প্রিয় ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। এখন আমি রয়েছি বায়া মারে তিরগু লাপুশ শহরে। সন্ধ্যার সন্ধ্যার মুহূর্ত, সন্ধ্যার বেলা বায়া মারে তিরগু লাপুশ শহরে রয়েছি। বায়া মারে তিরগু লাপুশ শহরের সৌন্দর্য আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। এখানে একটি ইলেকট্রিক চার্জিং স্টেশন রয়েছে কিন্তু এখানটাতে দেখতেই পেয়েছেন। গুগল প্লে স্টোর যাদের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে তারা এখান থেকে চার্জ দিতে পারবে আশা করছি। তিরগু লাপুশ রাস্তার মাঝখানে যে চার্চটা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে ওটা তিরগু লাপুশ, ওটা হলো মেন সেন্টার পয়েন্ট হলো ওই মোড়টা। তোমাদেরকে একটু সামনে দিয়ে যাই, সুন্দর ঘাস, ইচ্ছা করলে আপনি জুতা খুলে ঘাস পাড়াতে পারবেন। এখন গরমের সিজন তো, এখন খুব সুন্দর পরিবেশ, শীতের কোনো ঝামেলা নাই। এখানে আরেকটা চার্চ রয়েছে। তারপরে ওদিকটাতে দেখা যাচ্ছে ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে থাকা বিভিন্ন ভবন। এই চার্চটা আপনাদের একটু দেখায়, চার্চটা, চার্চের ভিউটা সুন্দর রাস্তার মাঝখানে তো। এখানে এই যে ইতিহাসকে ধারণ করা হয়েছে। চার্চের সামনে আসলে এগুলো দেখানো ঠিক না। এই যে দেখেন কয়টা চার্চ একই জায়গায়, এই যে একটা চার্চ, ওই যে আরেকটা, ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন, ওই যে আরেকটা, যেই ভবনটা দেখতে পাচ্ছেন উপরে দুটা ক্রুশ, ওইটা একটা চার্চ। এই যেখানে আরেকটা চার্চ, ঠিক আছে। এই যে আরেকটা গেল, তিনটা দেখাইলাম। এইখানে আরেকটা, এই যে চারটা চার্চ, চারটা চার্চ যদি একটা মোড়ের মধ্যে থাকে তাহলে বুঝেন। আর আমরা বলি যে আমাদের বাংলাদেশে নাকি খুব অনেক বেশি মসজিদ হয়ে গেছে, মসজিদ নাকি খুব বেশি। আমাদের বাংলাদেশে তো একটা মহল্লায় একটার বেশি মসজিদ নাই, কোনো মহল্লাতেই নেই। একটা পাশাপাশি কোনো মসজিদ আছে। আর এখানে দেখেন এই যে, এই যে দেখতে দেখতেই পেরেছেন, এক মানে একটার সাথে একটা দুইটা দুই দুই বিল্ডিং পরে আরেকটা চার্চ, এরকম আর কি তাদের অবস্থা। এত পরিমাণে চার্চ প্রত্যেকটা ইসের মধ্যে, প্রত্যেকটা স্থানে মোড়ে মোড়ে চার পাঁচটা চার্চ একসাথে থাকে। তো আশা করছি আপনাদের বায়া মারে তিরগু লাপুশ শহরটা দেখে ভালো লাগে। দিনের বেলা আরও ভালো লাগে, তারপর রাতেরটাও দেখাইলাম। দিনের বেলা সব কিছু স্বচ্ছ দেখা যায়, রাতের বেলা আলো আলো অন্ধকার। আশা করছি আপনাদের তীর বায়া মারে তিরগু লাপুশ শহরটা দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।